নমস্কার বন্ধুরা, আমরা দুই সই মনামি ও গায়ত্রী আবার আপনাদের স্বাগত জানাই আমাদের এই সইয়ের মঞ্চে। সইয়ের আজকের নিবেদন ভালোবাসি তোমায় গল্পের সাতষট্টিতম পর্ব। আমাদের সইকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। তবে শুনতে থাকুন ধারাবাহিক প্রেমের গল্প ভালোবাসি তোমায়। আমরা আমাদের পূর্ববর্তী পর্ব থেকে জানতে পারলাম যে রুদ্র স্যার আর সৌমদীপ সোহমের বিরুদ্ধে প্ল্যান করে সোহমকে ইনস্টিটিউট থেকে বের করার জন্য। সোহমও সেটা ভালো করেই বুঝতে পারে। এর পরবর্তীতে কি হলো সেটি জানতে হলে আমাদের সঙ্গে থাকুন। মোটামুটি দুজন থাকার মতো ব্যবস্থা করেছে সোহম। বাবা খেয়াল নাই বা রাখুক, বাবা তো বাবাই, যে কদিন থাকবে একটু ভালোভাবে রাখার চেষ্টা, এই আর কি। একটা ফোল্ডিং বেড কিনেছে, টিভি কিনেছে, সাথে টিভির কানেকশন, সাদা ধুতি পাঞ্জাবি দু সেট, রান্নাঘরে চায়ের সরঞ্জাম, টুকটাক চাল ডাল সবজি বাবা মাঝে মাঝে নিজে রান্না করে খান, এই তার জন্য। মোটামুটি যা জানে চেনে তা দিয়ে ভেবেছে রান্নাঘর। দুদিন ধরে ঘর, রান্নাঘর, বাথরুম, ব্যালকনি ঘষে মেজে পরিষ্কার করেছে। সকাল দশটায় বাগডোগরা পৌঁছবে বাবা। গতকাল বাবা আসবে এই নিয়ে ভেতর ভেতর একটা অস্বস্তি কাজ করছে। সেটা খুশি না অস্বস্তি না ভয় তা আর উদ্ধার করতে পারেনি সোহম। বিদিশার সাথে বার কয়েক কথা হয়েছে ঠিকই, বাবার কথা ছাড়া আর কোনো কথাই হয়নি সেরকম। রাতটা এপাশ ওপাশ করতেই ফুরিয়ে গেছে। সকাল সকাল স্নান করে রেডি হয়ে গেছে সোহম। সময়ের কিছু আগে পৌঁছে গেল সোহম। এদিক ওদিক করেও যেন সময় কাটছে না। শেষে ফোন করলো বিদিশাকে। বিদিশা ইনস্টিটিউটে যাওয়ার জন্য তৈরি হচ্ছে। ফোনটা ধরে খুব তাড়াহুড়োর মধ্যে বলল, বলো বলো, পৌঁছে গেছেন তোমার বাবা? কে? আমার বাবা? বিদিশা উত্তর দেয়, হ্যাঁ। ইস, তোমার বাবা তোমার বাবা, এ আবার কি? উনি তোমার হবু শ্বশুর মশাই, বুঝলে?
বিদিশা হেসে ওঠে, বলে, আমার কাছেও আছে তোমার হবু শ্বশুর মশাই, বুঝলে? দুপাশ থেকে দুজনে হেসে ওঠে। একটু চুপ থেকে সোহম বলে, একটা অস্বস্তি হচ্ছে জানো তো, আমি না ঠিক বলে বোঝাতে পারবো না, কেমন যেন স্বপ্ন স্বপ্ন লাগছে। কেন? বিদিশা প্রশ্ন করে। জানি না গো, মনে হচ্ছে সবকিছু বদলে যাচ্ছে আমার, কোনো নতুন সময়ে আমি ঢুকতে যাচ্ছি, কেমন যেন ভয় হচ্ছে মনে, মনে হচ্ছে সময় থেমে যাক। তুমি তোমার বাবাকে খুব ভয় পাও তাই না? বিদিশা জিজ্ঞাসা করে। এ কথা বলছো কেন? আসলে আমার মনে হয় ভয় পাও বলেই চাইছো না সময়টা আসুক। আমার তো তাই মনে হচ্ছে। হেসে উঠল সোহম, বলল, তাই নাকি? খুব জানো তো দেখছি। বিদিশা বলে, বিকাশদা এসে গেছে, আমি রাখছি, এক ফাঁকে ফোন করব তোমাকে তোমার খবর পাওয়ার জন্য, ঠিক আছে? সোহম বাই বলে ফোনটা কেটে দেয়। ঘড়ি দেখে আর ভাবে, এই তো আর কিছুক্ষণ, তারপর দীর্ঘ তিন বছর পর আমি আমার বাবার মুখোমুখি। কি জানি কেমন কাটবে কটা দিন, নাকি তিক্ততা বাড়িয়ে নিজের আখের গুছিয়ে বাবা আবার ফিরে যাবে নিরুদ্দেশের পথে। এয়ারপোর্টের দিকে এক দৃষ্টে তাকিয়ে রইল নিষ্পলক চোখে। ধ্যান ভাঙল পুরো দস্তুর ধপধপে আপাদমস্তক সাদা কাউকে দেখে। সোহম অন্যমনস্ক হয়ে কি যেন ভাবছিল। সোহমের বাবা সামনে এসে দাঁড়িয়েছেন। সাদা ধুতি পাঞ্জাবিতে চুলগুলো ধপধপে সাদাতে উল্টে আঁচড়ানো, যেমন আঁচড়ে রাখেন সব সময়। তামাটে লম্বা সুঠাম পুরুষালী চেহারা, লালচে চোখ। এই বয়সেও শক্ত সামর্থ্য চেহারা ধরে রেখেছেন। সামনে থেকে দেখলে প্রথম দর্শনে কেউ কথা বলতে একটু ভয়ই পাবে। পাশাপাশি দেখলে দুজনকে বাবা ছেলে মনে হলেও সোহমের বাবার চেহারার রুক্ষতা ছাপ ফেলেনি, ফেলেছে মায়ের চেহারার কোমলতা। আর এখানেই দুজনের পার্থক্য।
সোহম হকচকিয়ে গেল। একদম মুখোমুখি বাবাকে দাঁড়িয়ে থাকতে দেখে প্রথম প্রথম থতমত খেলেও হুঁশ সামলে বাবা কিছু না বললেও সোহম বাবাকে চাপটে ধরে আবেগপ্রবণ হয়ে পড়ে। সোহমের বাবা কিছুটা সময় নেন ব্যাপারটা বুঝতে। ব্যাগ সামলে তিনি ছেলেকে জড়িয়ে ধরে পিঠে কয়েকটা চাপড় মেরে বলেন, কিরে বাঘের বাচ্চা, কবে থেকে মানুষের বাচ্চা হলো? সোহম চোখ মুছতে মুছতে বাবাকে ছেড়ে সোজা হয়ে দাঁড়ায়। নিজের অজান্তেই আবেগপ্রবণ হয়ে পড়েছিল। সোজা হয়ে দাঁড়াতেই সোহমের বাবা বললেন, প্রেমে হাবুডুবু খাচ্ছিস দেখছি একবারে। সোহম অবাক হয়ে জিজ্ঞাসা করে, হে কথা বলছো কেন? জিজ্ঞেস করছি কারণ তোর মা মারা যাবার পর থেকে তোকে তো আমি বাঘের বাচ্চা তৈরি করতে চেষ্টা করেছি। একা একা থাকা, জীবনযুদ্ধে একা লড়াই করে বাঁচা, যে কোনো পরিস্থিতিতে মাথা উঁচু করে লড়াই করে টিকে থাকা, সব শিখিয়েছি। কান্না চলবে না, মন খারাপ চলবে না, ভেঙে পড়া তো চলবেই না। আর তুইও তো ছিলি তেমন শক্ত সমর্থ পুরুষ মানুষ। আর এই দেখ, প্রেমে পড়ে কেমন যেন মানুষের বাচ্চার মতো আমায় ধরে কেঁদে ফেললি। সোহমের বুকের বাঁদিকে খামচে ধরে বলল, এই হৃৎপিণ্ডটা এখন মানুষের আবেগ, পিছুটান, ভালোবাসার টকবক করে ফুটছে। আর বাঘের বাচ্চা হতে পারবি কি না? বাবার কথাগুলো সোহম কেমন যেন ফ্যাল ফ্যাল করে তাকিয়ে শুনছিল। সোহমের বাবা আবার পিঠে দুটো চাপড় মেরে বলল, তুই আমার বেটা, আমার, বুঝলি? নিজেকে সংযত কর, নইলে দুঃখ আসলে সামলাতে পারবি না। চল বাড়ি চল। সোহমের মুখে কোনো কথা আসে না, কিছু না বলে বাইকে স্টার্ট দেয়। বাড়ি পৌঁছে সোহমের ঘর যেন দখল হয়ে যায়। স্নান সেরে সোহমের দেয়া নতুন কাপড় পরে। গুরুদেব মা কালীর ছবি টেবিলে রেখে ধূপধুনো জ্বালিয়ে রক্তচন্দনে তিলক পরে। হাজারো মন্ত্রপাঠ শুরু করে আজ। সোহম কিছুক্ষণ ঘরেই ছিল, কিন্তু বাবার পুজোর নিয়মকানুন দেখে বাইরের সোফায় চুপ করে বসে রইল। পুজো শেষে ঘর থেকে বেরিয়ে ছেলের মুখোমুখি বসলেন। এক দৃষ্টে কিছুক্ষণ চেয়ে দেখে বললেন, বেশ পরিবর্তন এসেছে তোর মধ্যে।
সোহম একটু চমকে উঠল যেন, জিজ্ঞেস করলো, কি পরিবর্তন দেখতে পাচ্ছ? একটু চুপ থেকে একটা সিগারেট ধরিয়ে ধোয়া ছাড়তে ছাড়তে বলল,
পুরুষ মানুষ নারী সঙ্গ পেলে তার প্রকাশ তার চেহারায় হয়। পুরুষালী রুক্ষতা আর থাকে না, বৃষ্টি ভেজা মাটির মতো কোমলতা আসে। তোরও তাই। খুব আদর যত্ন করে বোধহয়। তা কি নাম?
বাবার জিজ্ঞাসাবাদে সোহম যেন লজ্জিত। সোহমের বাবা আবার জিজ্ঞাসা করলেন,
কিরে বললি না তো, কি নাম?
সোহম মাথা নিচু করে জবাব দেয়, বিদিশা।
ও, তা পড়াশোনা কদ্দূর?
আমরা একই সাথে চাকরি করি। সোহমের বাবার মুখ কেমন যেন শুকিয়ে আসে। বলেন,
একটা ছেলে আমার, বউ ঘরের কাজ বাদ দিয়ে পয়সা কামালে সংসার করবি কি করে? জানিস তো, মেয়ে মানুষের হাতে টাকা আসলে বরকে আর মান্যি করে না। মুখ্য মেয়ে মানুষ বিয়ে করবি, যা বলবি কলুর বলদের মতো শুনবে, তবে চলবে সংসারের চাকা।
সোহম আশ্চর্য হয়ে তাকিয়ে থাকে বাবার দিকে। এ কেমন চিন্তাধারা! সোহমের বাবা থামেন না, আবার একরাশ ধোয়া ছাড়তে ছাড়তে বলেন,
তোর মার কত পয়সার গরম ছিল জানিস? বড় ঘরের বেটি তো, অহংকারে পা পড়তো না মাটিতে। আমিও আমার জাত চিনিয়ে দিয়েছিলাম তোর মাকে। মেয়ে মানুষ মেয়ে মানুষের মতো থাকবে।
থমকে গিয়ে বললেন,
তা জাত কি মেয়েটার?
সোহমের আর এসব গল্প শুনতে ভালো লাগে না। উঠে পড়ে সোফা থেকে, জিজ্ঞাসা করে, দুপুর হয়ে এসেছে বাবা, বিকাশ ইলিশ ভাপা দিয়ে ভাত দিয়ে গেছে, খেয়ে একটু রেস্ট নাও, বাকি কথা পরে হবে। হা হা করে হেসে ওঠেন সোহমের বাবা। সিগারেটটা মেঝেতে ফেলে পায়ে ডলতে ডলতে বলেন,
তা তুই যত এদিক ওদিক করিস বেটা, জাত না মিললে আর চাকরি না ছাড়লে আমি রাজি কিছুতেই হব না। বেজাত ঘরের মেয়ে আমি আমার ব্যাটার বউ করব না। আর তুই যদি ভাবিস বাবা চলে গেলেই ঝামেলা শেষ, বেটা বড় ভুল করবি। আমাকে সাধারণভাবে নিস না।
উঠে দাঁড়ালেন চেয়ার ছেড়ে। বড় বড় পা ফেলে ঘরে যেতে যেতে বলতে লাগলেন,
ভাতটা বেড়ে দে, আমি আসছি। খেয়ে দে একটু রেস্ট নেব, তারপর হিসাবে বসবো। টাকা আমার চাই, কোথা থেকে জোগাড় করবি তোর ব্যাপার।
শ্রাবণের মেঘ ভর করেছে সোহমের উপর। বিষণ্ণ মুখে হতাশ চিত্তে দাঁড়িয়ে রইল। বিদিশার লাঞ্চ টাইমে ফোন করে খবর নিল সোহমের কাছ থেকে। বিদিশার বিকাশের কথাই যেন ঠিক মনে হলো। সোহম কেমন যেন অদ্ভুত রকমের শান্ত গলায় কথা বলছে। বিদিশার ভালো লাগে না। ইনস্টিটিউটের ব্যাপারেও মন খারাপ কিনা জানতে চাইলে বলে, মাথায় এখন আর ওসব নেই, যা হবে পরে দেখা যাবে, আগে সামনের বড় দায়িত্বটা ভালোভাবে সামলানো হোক। এটাই এখন সোহমের কাছে অনেক বড় দায়িত্ব। কারণ সোহমের বাবা ভীষণভাবে পুরনোপন্থী এবং গ্রামের মানুষ। আশ্রমের চিন্তাধারাও মনে হয় খুব একটা ভালো নয়, নইলে এত বছর আশ্রমে থেকেও পুরনো আদ্যিকালের চিন্তাধারা কেন ছাড়তে পারলে না ভেবেই শঙ্কিত সোহম। বিদিশা সোহমের মুখ থেকে পুরো ব্যাপার না শুনলেও যেটুকু শুনেছে তাতেই বুক কেমন যেন ঢিপ ঢিপ করছে। কি জানি যদি বিদিশাকে পছন্দ না হয় তবে কি হবে। বিদিশা বাড়ি ফিরলে দেখল বাবা মা বিশাল আলোচনায় ব্যস্ত। রবিবার ছেলের বাড়ি থেকে আসছে, কিভাবে কি আপ্যায়ন হবে তা নিয়ে যেন চিন্তার শেষ নেই। বিদিশাকে দেখেই অপূর্ববাবু বললেন,
হ্যাঁ রে, সোহমের বাবা বলে হরিদ্বারে থাকে, তা আমিষ টামিষ খান তো?
বিদিশা বাবার কাছে বসে বলল, খান তো, নইলে কি ইলিশ ভাপা খেতেন? অপূর্ববাবু একটু আশ্চর্য হলেও মুখে কিছু বললেন না, শুধু বললেন,
দেখ সোহমের কাছ থেকে ভালো করে শুনে তারপর আমাকে বলিস, ঠিক আছে? আমরা চাই না আমাদের তরফ থেকে কোনো গাফিলতি হোক। আর শোন, রবিবার সকাল সকাল চলে আসতে বল, নইলে দে আমি কথা বলে নিচ্ছি। ওরা কিন্তু এখানেই ব্রেকফাস্ট লাঞ্চ করবেন।
পাশ থেকে অরুণা দেবী বললেন,
হ্যাঁ, কিছুটা সময় কাটাক, তবেই না বুঝবো সব কিছু।
এমন সময় বিদিশার ফোন বেজে ওঠে, তাপসীর ফোন। প্রায় আনন্দে লাফিয়ে ওঠে বিদিশা।
ফোন রিসিভ করতে করতে প্রায় দৌড়ে ঘরে যায় বিদিশা। কত কথা বলার আছে ওকে। ফোন রিসিভ করতেই ওপাশ থেকে যাচ্ছে তাই বকাবকি। সোশ্যাল মিডিয়ায় সোহম আর বিদিশার ছবি দেখে আপ্লুত তাপসী। কি খবর, কি বৃত্তান্ত, এত হ্যান্ডসাম ছেলে কোথায় পেল, কেনই বা এতদিন লুকিয়ে রেখেছিল, বাক্য মানে জর্জরিত করলো বিদিশাকে। বিদিশার সোহমকে নিয়ে গল্প যেন শেষ হয় না। ব্যাঙ্গালোরে কর্মরত তাপসী সোহম টাইপের কোনো একটি ছেলে তার পেছনে বেশ ঘুরঘুর করছে। তাপসী জানায় এখনো প্রপোজ করেনি, তবে প্রপোজ করলে ভাবনা চিন্তা করবে। এসব নিয়ে কথার পিঠে কথাতেই চলতে থাকে সময়। সোহম বিদিশার প্রেম কাহিনী পূর্ণতার লক্ষ্যে। বিদিশা সেই আলোচনায় মশগুল। স্বপ্নগুলো যেন পাহাড় ছুটে যায়। স্বপ্ন আর বাস্তব মিলতে লাগলো সময়ের গতির সাথে। সময় পরিবর্তিত হতে লাগলো, লিখতে লাগলো একটা নতুন অধ্যায়। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের পর্ব? আজকের পর্ব কেমন লাগলো তা কমেন্টে জানান প্লিজ। আপনাদের একটিমাত্র কমেন্ট আমাদের এগিয়ে নিয়ে যেতে উৎসাহিত করবে। আমাদের গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। আর হ্যাঁ, সইকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। আজ এই পর্যন্তই। পরবর্তী পর্বে আবার দেখা হবে। ধন্যবাদ, ভালো থাকবেন।